নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি নিরামিষ কুমড়োর একটা অন্য রকমের রেসিপি। সামনে আসছে পুজো, আর এই সময়ে আমরা দু একদিন তো নিরামিষ খেয়েই থাকি, আর পুজোর ভোগের জন্য আমাদের নিরামিষ রান্না করতে হয়। এই সময় এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে। লুচি, রুটি বা পরোটা সবের সাথে কিন্তু ভালো লাগবে। আর নর্মালি আমরা যে ধরনের কুমড়োর রেসিপি খেয়ে থাকি তার থেকে একদমই একটু আলাদা স্বাদের রেসিপি এটা। তো আসুন দেখে নিই রেসিপিটা। কড়াইতে সর্ষের তেল গরম করে আমি আলু ভেজে নিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের আলু ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম। আর প্রথমে দু তিন মিনিট ভেজে নেওয়ার পরে লবণ হলুদ দিয়ে একদম পুরোটা ভেজে নেব, মানে পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর আলুতে সুন্দর একটা কালার চলে আসবে, সেই পর্যন্ত ভেজে নিয়েছি। আর এখন আলুটা আমি অন্য এক জায়গায় তুলে রাখবো। আর তেলটা কমে গেছে, তো আমি আর একটু তেল এর মধ্যে যোগ করে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, এক চামচ পাঁচফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ভাজা সুন্দর গন্ধ বেরিয়ে যাবে, তখন দিয়ে দেবো হাফ চামচ হিং। এই কুমড়োর তরকারিতে হিঙের গন্ধটা কিন্তু দারুণ ভালো লাগে। তো যারা হিং পছন্দ করেন না তারা স্কিপ করবেন, কিন্তু হিংটা দিলে এটা খেতে ভালো হয়। দিয়ে দিয়েছি কুমড়োটা। আর কুমড়ো আমি ভালো করে খোসা ছাড়িয়ে চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম। কুমড়োটা ভেজে নেব। আর তার মধ্যে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এক ইঞ্চি আদা, চারটে কাঁচা লঙ্কা দিয়ে একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর চার পাঁচ মিনিট কুমড়োটা কিন্তু মিডিয়াম হিটে আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো হলুদ আর লবণ। আর এখানে আমি আলু ভাজার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, সেই জন্য লবণের পরিমাণটা একটু বুঝে দেবেন, কেননা কুমড়ো ভাজা হলে বেশ অনেকটাই কমে যায়। তো ভালোভাবে আরও তিন চার মিনিট ভেজে নিয়েছি। এখন আদা কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর খুব ভালো করে আবারও পাঁচ ছ মিনিট ভেজে নেব। আর আঁচ এখন মিডিয়াম হিটে আছে। আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় এটাকে ভেজে নিতে হবে। আর কুমড়োও কিন্তু বেশ অনেকটা পরিমাণেই কিন্তু নরম হয়ে গেছে। এখন দেখুন কুমড়োর কালারটা বেশ খানিকটা চেঞ্জ হয়ে গেছে, আর কুমড়ো প্রায় ফিফটি পার্সেন্টের ওপর সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুটা দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে সব কিছু মিশিয়ে নিয়ে দু তিন মিনিট ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা। এই মশলার রেসিপিটা আমি শেষকালে অ্যাড করে দেবো, আপনারা দেখে নেবেন। এই মশলাটা ব্যবহার করার জন্য এই তরকারির গন্ধটা অসাধারণ হয়। আর এছাড়া আর অন্য কোনো মশলা আমি এখানে দিচ্ছি না। এখন ব্লেন্ডার জার ধোয়া কিছুটা জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা কিন্তু খুব বেশি হবে না, মোটামুটি কুমড়োটা অর্ধেক পরিমাণ ডুবে যায় সেই রকম জলটা হবে, কেননা আমাদের আলু সেদ্ধ হয়েই আছে আর কুমড়োটাও কিন্তু প্রায় আধ সেদ্ধ হয়ে আছে।
ঢাকনা দিয়ে সাত আট মিনিট রান্না করে নিয়েছি। এখন ঢাকনা খুলে একবার নাড়িয়ে চাড়িয়ে দেব। কুমড়ো এবং আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে, পরিমাণেও কিন্তু অনেকটা কমে গেছে। এখন দিয়ে দিচ্ছি দু চামচ আমচুর পাউডার। এতে করে বেশ একটা টকটক স্বাদ আসবে, খেতে ভালো লাগবে। আর এর সাথে দিয়ে দেব চিনি, কেননা টক মিষ্টি এবং ঝাল সব কিছুই থাকবে এই তরকারির মধ্যে। আর খেতে একদমই যেরকম আমরা চিরাচরিত কুমড়োর তরকারি খেতে অভ্যস্ত তার থেকে আলাদা হবে। আর তারপরে আমি গ্যাস অফ করে দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে সার্ভ করে দেবো। আর এখন আমি যে মশলাটা বানিয়েছিলাম সেটা রেসিপিটা বলে দিচ্ছি। শুকনো কড়াইতে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, হাফ চামচ মৌরি, এক চামচ জিরে, দু চামচ ধনের, একটু ড্রাই রোস্ট করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কুড়ি পঁচিশটা মেথি দানা। মেথিটা কিন্তু বেশি দিলে তেতো হয়ে যাবে, সেজন্য একটু বুঝে দেবেন। দুটো শুকনো লঙ্কা, এক ইঞ্চি দারচিনি, একটা এলাচ, আর দিয়ে দেবো চারটে লবঙ্গ। খুব ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে, কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে আর সুন্দর গন্ধ বেরিয়ে যাবে। তখন আমি এটাকে অফ করে দেবো গ্যাসটা, আর একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেবো। আর গুঁড়োটা কিন্তু একদম মিহি পাউডার হবে না, একটুখানি দানা দানা থাকবে। তো বাড়িতে আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.